2 মিনিট একটু বলে নিন। কাঠগোলা প্যালেসের উচ্চতা মনে রাখবেন 64 ফুট। কিন্তু জানেন, এখনকার দিনে বাড়িঘর বানাতে গেলে সিমেন্ট বালি লাগছে, তখন সিমেন্ট বালি ছিল না। এগুলো তৈরি চুনসুরকি দিয়ে, কিন্তু চুনসুরকির সঙ্গে মিশানো হইতে শুনে রাখেন সাবুর আঠা, চিটা গুড়, কলাইয়ের ডাল পেস্ট, মৌরি ভিজানো জল, খয়ের আর মেথি। ওই জন্য এসব বিল্ডিং আজও দাঁড়িয়ে। এই যে রেলিংগুলো, এই যে চেয়ারগুলো লোহার তৈরি, কিন্তু 200 বছর হয়ে গেল বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। এখনকার লোহা থাকবে দাদা? 10 বছর রেখে দেখুন, খুঁজেও পাবেন না, জং লেগে যাবে। এই কাঠগোলা প্যালেসের এই যে পুলিশ ক্যাম্প লেখা ঘরটা, হামাম, হামাম মানে মেয়েরা এখানে স্নান করতো, এটা স্নানাগার। আর উল্টো দিকে লম্বা হলুদ ঘরটা ছিল রান্নাঘর। দিদিরা, আপনারা বাড়িতে রান্না করেন, আপনারাই বলুন, 10টা লোকের রান্না করতে এত বড় ঘর লাগবে?
না।
তাহলে রান্নাঘরের সাইজ দেখে এটা তো বুঝতে পারছেন তখনকার দিনে এই বাড়িতে কত লোক থাকতো। আজকের দিনে দাঁড়িয়ে রান্নাঘর হয়ে গেছে বেডরুম। কেন জানেন? এ বাড়ির মালিক আছেন। আপনারা ঢুকতে গিয়ে 30 টাকা টিকিট কেটেছেন মালিকের ব্যক্তিগত। মালিক হচ্ছেন প্রথম যিনি কাঠগোলা বানিয়েছেন তার ষষ্ঠ বংশধর। উনি কলকাতা ভবানীপুরে থাকেন, মাসে দুবার আসেন। এই টিকিট থেকে বাগান বাড়িটা চলছে। উনি যখন আসেন এখানে থাকেন। তাই রান্নাঘর হয়ে গেছে বেডরুম, স্নানাগার হয়ে গেছে স্টোর রুম। নিচে দেখছেন মাটি, চলুন আস্তে আস্তে হাঁটি।